বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি কি দেখাচ্ছি। আজকে যেহেতু 22শে শ্রাবন কবির প্রয়াণ দিবসে আমরা সবাই মিলে মিলিত হয়েছি মধ্যমগ্রাম পৌরসভার নজরুল শতবার্ষিকী মঞ্চে। আমরা একে একে সবাই হলের ভেতর প্রবেশ করছি। তোমরা এখন থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আছি পাপড়ি, আমি, প্রিয়াঙ্কা, পলি, রঞ্জিত আর তোমাদের দাদাভাই।
এটা হচ্ছে রবীন্দ্র স্মারক সংসদ। এটা 40 বছরের পদার্পণ করেছে। 40 বছর রবীন্দ্র জন্মোৎসব এবং 40 বছর রবীন্দ্র প্রয়াণ দিবস। চিরাচরিত যে প্রথা, আজকের দিনটিতে আমরা আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এটি দিয়ে আমরা শুরু করি। আমি অনুরোধ করব যদি সকলে মিলে উঠে দাঁড়িয়ে কণ্ঠ মেলায় খুব ভালো হবে তাহলে।
দিন নয়, তার ফিরে ফিরে আসার দিন। আমরা এবারে মঞ্চে ডেকে নিচ্ছি চতুর্দোলার শিল্পীদের। তৈরি থাকবে বৈঠা শিল্পীরা। পরবর্তী দুটি দলের নাম আমি ঘোষণা করছি, বৈঠা এবং রামধনু। তোমরা মঞ্চে চলে এসো।
সুর নয়, ছন্দবন্ধ। বিশ্বকবি রচিত ছটি সঙ্গীতকে আমরা আজকে ছন্দে অর্থাৎ কবিতা হিসেবে পরিবেশন করছি।
কার চোখের চাওয়ার হাওয়ায় দোলায় মন, তাই কেমন হয়ে আছিস সারাক্ষণ? হাসি যে তাই অশ্রু ভারে নোয়া, ভাবনা যে তাই মৌন দিয়ে ছোঁয়া, ভাষায় যে তোর সুরের আবরণ, তোর পরাণে কোন পরশমণির খেলা, তাই হৃদ গগনে সোনার মেঘের মেলা, দিনের স্রোতে তাই তো পলক গুনি, ঢেউ খেলে যায় সোনার ঝলক তুলি, কালোয় আলোয় কাঁপে আখির কোণ।
সে কোন বনের হরিণ ছিল আমার মনে, কে তারে বাঁধল অকারণে? গতিরাগের সে ছিল গান, আলোর ছায়ার সে ছিল প্রাণ। আকাশকে চমকে দিত বনে, কে তারে বাঁধল অকারণে? মেঘলা দিনের আকুলতা বাজিয়ে যেত পায়ে তামাল ছায়ে ছায়ে। ফাল্গুনে সে পিয়াল তলায় কে জানি তো কোথা পলায়। দক্ষিণ হাওয়ার চঞ্চলতার শানে কে তারে বাঁধল অকারণে?
এসেছিল দ্বারে তব শ্রাবণ রাতে, প্রদীপ নেভালে কেন অঞ্চল ঘাতে? অন্তরে কালো ছায়া পড়ে আঁকা, বিমুখ মনের ছবি মনে রয় ঢাকা। দুঃখের সাথী তারা ফিরিছে সাথে, কেন দিলে না মাধুরী কণা, হায় রে কৃপণা। লাবণ্য লক্ষ্মী বিরাজে ভুবন মাঝে, তারে লিপি দিলে না হাতে। এসেছিনু দ্বারে তব শ্রাবণ রাতে, প্রদীপ নেভালে কেন অঞ্চল ঘাতে?
এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে, সেই আগুনের কালো রূপে যে আমার চোখের পরে নাচে, ও তার শিখার জটা ছড়িয়ে পড়ে দিক হতে ওই দিগন্তরে, তার কালো আভার কাঁপন দেখে তাল বনের ওই গাছে গাছে। বাদল হাওয়া পাগল হলো সেই আগুনের হুঙ্কারে, দুন্দুভি তার বাজিয়ে বেড়ায় মাঠ হতে কোন মাঠের পরে। ওরে সেই আগুনের পুলক ফুটে কদম্ব বন রাঙিয়ে উঠে, সেই আগুনের বেগ লাগে আজ আমার গানের পাখার পাছে।
আমার দিন ফুরালো ব্যাকুল বাদল সাজে, গহন মেঘের নিবিড় ধারার মাঝে, বনের ছায়া জল ছল ছল সুরে, হৃদয় আমার কানায় কানায় পুড়ে। ক্ষণে ক্ষণে ওই গুরু গুরু তালে তালে, গগনে গগনে গভীর মৃদঙ্গ বাজে। কোন দূরের মানুষ যেন এলো আজ কাছে, তিমির আড়ালে নীরবে দাঁড়ায় আছে। বুকে দোলে তার বিরহ ব্যথার মালা, গোপন মিলন অমৃত গন্ধ ঢালা। মনে হয় তার চরণের ধ্বনি জানি, হার মানি তার অজানা জনের সাজে।
দিনান্ত বেলায় শেষের ফসল দিলেন তরি পরে, এপারে কৃষি হলো সারা, যাব ওপারের ঘাটে। হংস বলাকা উড়ে যায় দূরের তীরে, তারার আলোয় তারি ডানার ধ্বনি বাজে মোর অন্তরে। ভাটার নদী ধায় সাগর পানে কলতানে, ভাবনা মোর ভেসে যায় তারি টানে। যা কিছু নিয়ে চলি শেষ সঞ্চয়, সুখ নয় সে, দুঃখ সে নয়, নয় সে কামনা। শুনি শুধু মাঝির গান আর দাঁড়ের ধ্বনি তাহার স্বরে। নমস্কার।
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 নমস্কার।